মাধ্যমিক পর্যায়ে ভর্তি সংক্রান্ত বিষয়ে অনলাইনে সংবাদ সম্মেলন করছেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। সরাসরি চলে যাচ্ছি ভার্চুয়াল প্রেস কনফারেন্সে।
শিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী, মাননীয় প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, আমাদের সচিববৃন্দ এবং অন্যান্য কর্মকর্তারা, তাদের সকলকে নিয়েই আমরা এই পারস্পরিক মত বিনিময় করেছি এবং শেষ পর্যন্ত আমরা তিনটা বিকল্পের সুবিধা অসুবিধা নানানভাবে খতিয়ে দেখেছি। বিকল্পগুলো হলো, একটা হচ্ছে বরাবরের মতোই শিক্ষার্থীদের স্কুলে এনে ভর্তি পরীক্ষা নেওয়া। আপনারা জানেন যে করোনা সংক্রমণের দ্বিতীয় ঢেউ আমাদেরকে হয়তোবা শিগগিরই আঘাত করবে বলে অনেকেই আশঙ্কা করছেন এবং আমরা একদম এই শীত আসি আসি করছে, এখনই দেখছি যে সংক্রমণের হারে বা মৃত্যুর হারে কিছুটা মনে হচ্ছে যেন একটা ঊর্ধ্বগতি। আহ ইতোমধ্যে পৃথিবীর কিছু দেশ এই দ্বিতীয় ঢেউয়ের কারণে তাদের স্কুল বন্ধ করে দিয়েছে বা বন্ধ করে দেবার কথা ভাবছে। এরকম একটা পরিস্থিতিতে আমরা বরাবরের মতো শিক্ষার্থীদেরকে স্কুলে এনে তাদের ভর্তি পরীক্ষা নেওয়ার ঝুঁকিটা নিতে চাচ্ছি না। এমনকি একদিনের পরীক্ষা তিন দিনে নিলে বা এক কেন্দ্রের বদলে দুই বা ততোধিক কেন্দ্রে পরীক্ষা গ্রহণ করলেও স্বাস্থ্য ঝুঁকি কিন্তু এড়ানো যাবে না। আমরা বিশেষ করে বেশ কিছু স্কুলের ক্ষেত্রেই কিন্তু আমরা যখন প্রতি বছর এই ভর্তি পরীক্ষাটি হয়, বিভিন্ন পত্রপত্রিকায় বা ইলেকট্রনিক মিডিয়াতেও আমরা দেখি যে বলা হয় ভর্তি যুদ্ধ। তো সেই পরিস্থিতিটার কথা মাথায় রেখেই আমরা বলছি যে আমরা কিন্তু এমসিকিউ পদ্ধতির কথাও চিন্তা করেছি, কিন্তু তাতেও শিক্ষার্থীদের স্কুলে এনে পরীক্ষা নেওয়ার বিষয়টি আমাদের কাছে নিরাপদ মনে হয়নি। দ্বিতীয় বিকল্প হলো যে অনলাইনে ভর্তি পরীক্ষা। আর সন্দেহ নেই যে অনলাইনে ভর্তি পরীক্ষা নিলে সেটি শিক্ষার্থী এবং সংশ্লিষ্ট সবার জন্য হয়তো সবচেয়ে নিরাপদ হবে, কিন্তু আমরা জানি যে সব ভর্তিচ্ছু শিক্ষার্থীর অনলাইনে পরীক্ষা দেওয়ার সুযোগ নিশ্চিত করা কঠিন হবে। আর যদিও খুব নিরাপদ, কিন্তু এই পদ্ধতিতে পরীক্ষা গ্রহণ করাটা এই কারণে তেমন যুক্তিযুক্ত মনে হয়নি, কারণ অনেকেরই শুধুমাত্র যে অ্যাক্সেস অনেক সকলের নেই সেটি যেমন আছে, আবার বিভিন্ন সময়ে সংযোগের সমস্যা সেগুলো নিয়েও কিন্তু অনেক সময় ভর্তিচ্ছুদের সমস্যা হয়ে যেতে পারে। আমরা সেই সমস্যা যেন না হয় সেই জন্য মনে করেছি যে এটি বোধহয় খুব যুক্তিযুক্ত হবে না। তৃতীয়টি হচ্ছে লটারির মাধ্যমে ভর্তি। আপনারা জানেন যে আমরা প্রতি বছর প্রথম শ্রেণীতে আমরা লটারির মাধ্যমে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতাম, কিন্তু এবার স্বাস্থ্য ঝুঁকি এড়াবার জন্যে আমরা মনে করছি যে প্রতি শ্রেণীতেই লটারির মাধ্যমে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করা যাবে এবং আমরা সে বিষয়েই সিদ্ধান্ত নিয়েছি। এতে আপাত দৃষ্টিতে যে বিষয়টিকে হয়তো অযৌক্তিক মনে হবে তা হলো যোগ্যতার চাইতে ভাগ্যকে গুরুত্ব দেয়া। ভাগ্যের উপর নির্ভর করতে হবে বলে এবার ভর্তির ক্ষেত্রে শিক্ষার্থীর যোগ্যতার বিষয়টি হয়তো অনেকেই ভাববেন যে অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে, কিন্তু একটু ভালো করে যদি লক্ষ্য করি আমরা তাহলে বোঝা যাবে যে প্রক্রিয়াটি যোগ্যতা ভিত্তিক না হয়ে ভাগ্য ভিত্তিক হলেও আমাদের বিদ্যালয়গুলোতে আহ সর্বোপরি আমাদের শিক্ষা ব্যবস্থায় একটা বড় ইতিবাচক পরিবর্তনের সুযোগ তৈরি হবে। প্রচলিত ব্যবস্থায় কেবল একাডেমিক অর্থে আহ মেধাবী সব মেধাবী শিক্ষার্থীরা গুটি কয়েক বিদ্যালয়ে কেন্দ্রীভূত হয়, ফলে বিদ্যালয়গুলোর মধ্যে এক ধরনের অসাম্য তৈরি হয়। প্রচলিত ভর্তি প্রক্রিয়া অব্যাহত থাকলে তা দূর করা ক্রমশ আরো কঠিন হয়ে উঠবে। আপনারা জানেন, একটি দেশের গুণগত শিক্ষা অর্জনে এ ধরনের অসাম্য একটি বড় বাধা। শিক্ষাবিদরা বলেন যে একটি দেশের শিক্ষার গুণগত মান বাড়াতে হলে মিক্সড এবিলিটি ক্লাস বা প্রকারান্তরে মিক্সড এবিলিটি স্কুল থাকাটা অপরিহার্য। আশা করছি এবার এই করোনার সময় এক অর্থে বাধ্য হয়েই ভর্তি প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা যে লটারি পদ্ধতি বেছে নিচ্ছি তা কিছুটা হলেও বিদ্যালয়গুলোর মধ্যে সাম্য প্রতিষ্ঠায় সহায়ক হবে। ভর্তির নীতিমালায় আমরা আরেকটি ছোট পরিবর্তন আনছি, সেটি হচ্ছে ঢাকা মহানগরীতে ক্যাচমেন্ট এরিয়ার কোটা বাড়ানো। আগে ক্যাচমেন্ট এরিয়ার পরীক্ষার্থীরা শতকরা চল্লিশ ভাগ কোটার সুবিধা পেত, এবার সেটা বেড়ে শতকরা পঞ্চাশ ভাগ হবে। আপনারা জানেন শিক্ষায় উন্নত দেশগুলোতে একটি স্কুলের
মাননীয় মন্ত্রী মহোদয়, আপনি আনমিউট হয়ে গেছেন। মাননীয় মন্ত্রী মহোদয়, আপনাকে শোনা যাচ্ছে না, আনমিউট হয়ে গেছেন।
মিউট হয়ে গেছেন। আচ্ছা, কখন থেকে মিউট হয়ে গেলাম?
আর মাননীয় মন্ত্রী মহোদয়, এই যে এই এক মিনিট হবে, এক মিনিট স্যার, স্যার ওই যে হচ্ছে স্যার ওই যে আর ক্যাচমেন্ট এরিয়া,
মানে আমার আমার শেষ কথা কি শুনেছেন আপনারা? আচ্ছা, ক্যাচমেন্ট এরিয়া, আমি তাহলে ক্যাচমেন্ট এরিয়ার কথাটা আবার বলছি।
ক্যাচমেন্ট এরিয়া চল্লিশের পরিবর্তে পঞ্চাশ।
জি, ভর্তির নীতিমালায় আমরা আরেকটা ছোট পরিবর্তন আনছি।
আরেকটা বিষয়
জি জি
মাননীয় মন্ত্রী, আরেকটা বিষয় হচ্ছে ওই ক্যামেরা ক্যামেরাতে আপনার ফেসটা কেটে যাচ্ছে, একটু ফ্রেমিংটা একটু চেঞ্জ করতে হবে।
লম্বা করে করে দেবো,
ফ্রেমিংটা একটু ক্যামেরাতে, টিভিতে পুরো ইয়েটা পাচ্ছেন আপনাকে।
এখন হবে?
জি, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
জি মন্ত্রী মহোদয়, এখন বেটার, এখন বেটার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you. ভর্তি নীতিমালায় আমরা আরেকটা ছোট পরিবর্তন আনছি, সেটা হচ্ছে যে ঢাকা মহানগরীতে ক্যাচমেন্ট এরিয়ার কোটা বাড়ানো। আগে ক্যাচমেন্ট এরিয়ার পরীক্ষার্থীরা শতকরা চল্লিশ ভাগ কোটার সুবিধা পেত, এবার সেটা বেড়ে শতকরা পঞ্চাশ ভাগ হবে। আপনারা জানেন শিক্ষায় উন্নত দেশগুলোতে একটা স্কুলের শতকরা কিন্তু শতভাগ শিক্ষার্থী আসে ক্যাচমেন্ট এরিয়া থেকে। আর আমাদের দেশে সেটা হয়তো এখনই আমাদের করা সম্ভব নয়, তবে গুণগত শিক্ষা নিশ্চিত করতে হলে আমাদেরকে ধীরে ধীরে হলেও শেষ পর্যন্ত ওই লক্ষ্যে পৌঁছতে হবে। সেজন্যই আমরা এই পদক্ষেপটা এখন নিয়েছি। এতে স্কুলের যাতায়াতের সময় কমে যাবে, শিক্ষার্থীরা লেখাপড়ার জন্য বেশি সময় পাবে, বাবা মায়েদের কষ্ট কমবে এবং কিছুটা হলেও যানজট লাঘব হবে, আর্থিক সাশ্রয় হবে। সর্বোপরি স্কুলের সঙ্গে কমিউনিটি তথা অভিভাবকদের যোগাযোগ বাড়বে। আপনারা জানেন স্কুলের সঙ্গে কমিউনিটির বা অভিভাবকদের এই মিথস্ক্রিয়া গুণগত শিক্ষা অর্জনের ক্ষেত্রে এক অপরিহার্য পূর্ব শর্ত। এবার স্কুল বেছে নেয়ার ক্ষেত্রে শিক্ষার্থীদের সুযোগ বাড়ানো হচ্ছে। আপনারা জানেন ঢাকা মহানগরীর শিক্ষার্থীরা ক্লাস্টার ভিত্তিতে পরীক্ষা দিত এবং একটি পরীক্ষা দিয়ে একটি ক্লাস্টার থেকে কেবল একটি স্কুল বেছে নেয়ার সুযোগ পেত। এবার তারা একটি ক্লাস্টার থেকে পাঁচটি স্কুলের অপশন দিতে পারবে এবং তাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম পছন্দ কি সেটাও তারা উল্লেখ করতে পারবে। এবার এরপর লটারির মাধ্যমে তাদের স্কুল নির্ধারণ হবে। অর্থাৎ গতবারের ভর্তি প্রক্রিয়ার সঙ্গে এবারের ভর্তি প্রক্রিয়ার পার্থক্য মূলত তিন জায়গায়। পরীক্ষার বদলে লটারি, ঢাকা মহানগরীতে ক্যাচমেন্ট এরিয়ার কোটা চল্লিশ ভাগের জায়গায় শতকরা পঞ্চাশ ভাগে বৃদ্ধি এবং ক্লাস্টার ভিত্তিক লটারিতে ঢাকা মহানগরীর শিক্ষার্থীদের একটির জায়গায় পাঁচটি স্কুল বেছে নেয়ার সুযোগ। আহ যাই হোক, প্রথম পরিবর্তনটি অর্থাৎ পরীক্ষার বদলে লটারির মাধ্যমে ভর্তি প্রক্রিয়াটি আমরা করোনা সংক্রমণের কারণে বাধ্য হয়ে গ্রহণ করেছি। যদিও বিশেষজ্ঞদের ধারণা যে এতে কোনো ক্ষতি হবে না, বরং শিক্ষার্থীদের গুণগত শিক্ষা অর্জনে তা সহায়ক হবে। আর অন্য দুটি পরিবর্তনের সঙ্গে করোনা সংক্রমণের কোনো সম্পর্ক নেই। আমরা এমনিতেই ভর্তি প্রক্রিয়াটি আরো কার্যকর করার জন্য এই পরিবর্তনগুলো নিয়ে আসার কথা আগেই ভাবছিলাম। আহ তো আপনাদেরকে অনেক ধন্যবাদ। আহ জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আহ আপনাদের প্রশ্ন থাকলে। জি।
মাধ্যমিক পর্যায়ে ভর্তি সংক্রান্ত বিষয়ে অনলাইনে সংবাদ সম্মেলন করছিলেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। আমরা সরাসরি যুক্ত ছিলাম সেখানে।